দুনিয়ায় কত করলাম ফেলে রেখে গেলাম ভিড়ে রেখে গেলাম রে সম্পদের পাহাড় রেখে গেলাম দারিড়ে রেখে গেলাম বাড়ি রেখে গেলাম সুখ বন্ধ কর পর কে আমার আপন নয় কেউ আমার আপন নয় আল্লাহ আল্লাহ দিন জন্য কবর ডাকে যে যাবে কোন দিন জন্য তুমি আজকে চলে যাও কুল্লমান আল্লাহ কয় বান্দারে এই পৃথিবীর মধ্যে আমি কিচ্ছু বলতে কিচ্ছু রাখবো না এই জমিনটা আমি রাখবো না জমিনের মাটিগুলো পুরো তবে বানিয়ে দিব কত মানুষের জমি ফাঁকি দিলা গাড়ি জোর খাটাইয়া বুয়া দলিল দিয়া বুয়া পশা দিয়া এতিমের মাল বাক্কন করলা প্রতিবেশীর সম্পদ তুমি ফাঁকি দিয়া নিলা আমার আল্লাহ কি কয় জবাব দেয় আল্লাহ কয় সব কিছু শেষ করে দিবে আমার আল্লাহ এই জমিটা বানাল্লাহ রাখবে না এই জমিনের যত মাটি আছে সব মাটিগুলো পুড়াইয়া তামা বানাইয়া দিবে আজকে কার জন্য মস্তানি কর কার জন্য তুমি পরের জমি দখল করে নাও পরের মাথায় বাড়ি মারো কত মানুষের ঠক দাও জিনা করো ব্যবিচার করো জুলুম করো অফিসে বইয়া সুদ খাও অফিসে বইয়া ঘুষ খাও কতই না তুমি বেহদান কামাই করলা কত না হারাম উপার্জন করলা আহ এটা কত জমি জমা তুমি করে রাখলাম ও বান্দা লড় এই দুনিয়ার মাটিগুলো পুড়ে হবে তা বাজা এই জমির মধ্যে যত পানি আছে পানিগুলো পুড়ে আল্লা তাফা ছাই বানাতে ব এই জমিনের মধ্যে যত পানি আছে পানিগুলো পুড়ে হবে সার اے مسلمان سنے لوں একটু অন্তরে কেন ভয় জাগে না রে আজকাল জগতের মেয়েদের নেই লজ্জা তারা লজ্জা প্রতি পাতা খাও বাইটিয়া আর বাবা তাদের মরণ নাই তোদের কি বলবো একটু মরণের চিন্তা করো বইয়া একবার মহিলা দেখো একবার চোখ দুটা বন্ধ করে দেখো চোখটা বন্ধ করে খুলে দেখো সব অন্ধকার এই দুনিয়া সব পর স্ত্রী পর ছেলে পর মেয়ে পর সবাই পর যাদের জন্য এত কিছু করলাম কেউ তো মার নাই সব তোমার পর দিবে বিবি পর ভাববে বিবি পর ভাববে ছেলে পর ভাববে ভাই পর ভাববে যাদের জন্য তুমি করোনা কামাই আল্লাহ ওই মৃত্যুর পরে দোতালায় রাখবে না পাঁচ তালায় রাখবে না হাতে নেই নিচে জানবে গোসল করাতে রাখ পর্যন্ত তোরে বারান্দায় শোয়া রাখবে গোসল করা কাপড়ের মধ্যে যখন মুরা দিবে তোরে বারেন্দা থেকে টান দিয়া নিয়ে তোমার উঠোনে রেখে দিবে আর উঠোনের ভুলে যাবে তোর কবরটা পর্যন্ত সিনাক্ত থাকবে না বিবি ভুলে যাবে বিস্ত্রী ভুলে যাবে ভাই বলে যাবে বন্ধু ভুলে যাবে বছরে একবার কবরের পাশে যাবি না মুসলমান বাবা মায়ের হক হলো মৃত্যুর পরে ছাপটা এই সাতটা অক্ষের মধ্যে সাত নাম্বারই হলো মুসলমান সময় করে পিতা মাতার কবরটা জিয়ারত করা ও মুসলমান মাসেও একবার সময় পাই না বছরে একবার পাই না কত ছেলে চাকরি করে বাবা মা ও মুসলমান আয় বাড়ি আসিয়া নামাজ আদায় করে আব্বার কবরের পথে দাঁড়ায় যায় মার কবরের পাশে দাঁড়ায় আসা তার দাদির কবরের পাশে দাঁড়ায় আসা রে আরে বছর ঘুরে যায় মাছ ঘুরে যায় আমাদের জন্য কত কষ্ট করলো সেই বাবা মার জন্য কেন মায়া লাগে না রে মুসলমান এই দুনিয়ার সব কিছু পরে থাকবে আমি আপনি জমিনের মধ্যে থাকব না এই জন্য বলতেছিলাম আল্লাহ কয় বান্দার এই জমিনটা আমি পুরায়া তামা বানায়া দিব তিন ভাগ মাটি এক তিন ভাগ পানি এক ভাগ মাটি এই তিন ভাগ মাটি গো তিন ভাগ পানি গুলো পানি গুলো পুরে হয়ে যাবে সার এক ভাগ মাটি এটা পুরে হয়ে যাবে তামা যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না সেদিন থাকবে শুধু আমার আল্লাহ আল্লাহ বলে বান্দারে সেদিন থাকবো আমি শুধু আমার নবীর ভালো বাসা নিয়া সুরে সুরে সিল্লাইয়া ধরে যাবে আমার হালা এর মদিনা মদিনা আসে কোন মুমিনের ঠিকানা ও বল নাও মদিনা মদিনা আল্লাহ করুন বশ না আল্লাহ না পছন্দ বশ ছেড়ে দিচ্ছে আমোর বেশি কথা না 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 ছেড়ে দিন আপনি বসুন আপনি যাইয়েন আপনি আসে আমার ভালো লাগছে মনের ভিতরে প্রাণটা ঘুরে গেছে একটু मोहब्बतে বল মদিনা আসে আশের কম মুমিনদের ঠিকানা বল না মাটি আয় খাই দি দর চ রে কাঁদ তোম রাও দি দর চ রে কাদ তোমরা হ না নবীর এই যেদিন আল্লাহ থাকবে সেদিন নবীর ভালোবাসা নিয়ে থাকবে আল্লাহ আমরা নবীরা ভালোবাসন নিয়ে থাকতে চাইতে চাই না আওয়াজ জোর নাই তার মানে আমরা বুঝি মাংস

আবু বকর সিদ্ধি অরে ভালো বেশে শুইলো পাশে যাই আসে তাই দেখা নদী আসে কম মিনের ঠিকানা না মতি আশে কম হম মিনে ঠিকানা আয় হাই দিদার চাই কাদ তোমরা দিদার চ তোমরা হবানাম আশে কম আমিন ঠিকানা বল নাম

এ এর মদিনা মদিনা আশায় কো মুমিনের ঠিকানা বল নাও মদিনা মদিনা ইরি কো মুমিনের কালো হাবশি বেলাে ভালোবাসলো ওই নবীকে যো ভালো কালো হাবশি ভালোবাসনো ওই نبی কেলো আর ইসলামের পথ মোহাম্মদ জিন বানাইলনে রব বানাতে আছেন কো মুমিনিন ঠিকানা পালন নাও মতিনাম মুমিনরা যত দরুদ পড়ে তত মজা লাগে নবীর গুণগান গাই ততই মজা লাগে নবী কয় হায়াতে খায়রুল্লাকুম আমার হায়াতের जिंदगीটা উম্মতের জন্য কল্যাণকর আমার মায়াতি খায়রুল্লাকুম আমার নবীকে আমি দুনিয়া থেকে বিদায় নিছি ও ফাাতখায়রুল্লাকুম আমার ওফাতটা আমার উম্মতের জন্য কল্যাণকর কারণ এই পৃথিবীর মধ্য থেকে নবী বিদায় হয়ে গেছে একদল বেঈমানরা কয় নবী মারা গেছে নবী কয় না আমি নবী ইন্তেকাল করেছি আমার উম্মতের কল্যাণের জন্য যখন উম্মত পৃথিবীর মধ্যে ভালো কাজ করে আমি আল্লাহর দরবারে প্রশংসা করি আবার যখন কোন উম্মত গুনাহের কাজ করে আমি নবী আমি নবী আমার উম্মতের হয়ে আল্লাহর দরবারে ইস্তেগফার করি মাপ চাই জোরে জোরে চিল্লায় বলো মারহাবা সুবহানাল্লাহ এই বান্দরা হো নবীর প্রেমে কেন আমরা পাগল নবী কয় এই দুনিয়া থেকে যখন আমি বিদায় নিয়েছি আমি কোন নবী মরে গেছে আরে মরছে কেন রে কি তারে কইতাম তোরে কিতা কইতা আমার নবী আমার আপনার জন্য শুয়ে আছে মদিনা আসবে বলেন বলে ঠিক কিনা পাকে শুয়া মাটিগুলো ভিজাইতেছে চোখের পানি দিয়া অরব্বি হাবলি জোরে বলা যাবে না মার নবী বলতেছেন ও ফাতি খাইরুল্লাকুম আমার ও ফাত ও মা মা ইয়াতি খাইরুল্লাকুম আমি নবী বিদায় নিয়েছি আমার উম্মতের জন্য আমার উম্মাতিরা যখন ভালো কর্ম করে আজকে যেমন আমাদের আব্দুল সত্তর ভুইয়া সাহেব আমাদের আল ভাই বা তাজুল ইসলাম ভাই উনি একটা অন্যায় করেছেন আমি রুল আমিন সেবদিকে একটা অন্যায় করেছি হাবিবুর রহমান সাহেব একটা অন্যায় করেছে আব্দুল রব সাহেব একটু অন্যায় করেছে আমার নবী কয় আমার উম্মাতিরা যখন কোনো অন্যায় করে আমি আমার করি দরবারেফার মাপসাই আল্লাহ আমার অমুক গ্রামে অমুক বান্দা অন্যায় করে তুমি মাফ করে দাও অন্যায় করে ছেলে মাপসায় বাবা অন্যায় করে গ্রামের ছেলে চাই চেয়ারম্যান মেম্বার যায় এমন নবী ভাগ্যগুণী এমন নবীরে পাইছে হে হালে সৈন্যতল জামাতের ভাইরা তোরা কত বড় ভাগ্যবান জানিস যে আমার নবী আমরা ভুল করি নবী ক্ষমা চাই এমন নবীর পক্ষে থাকা লাগবে কি লাগবে এমন নবীর দরকার আছে কি না এই নবীরে কিছু বই মান্ডা কয় নবীরে তালাক দিল আমরা যেই নুরের নবী কয় কয় নুরের নবীরে তালাক দিলাম আরে কপাল পুরা কেমনে কইলি রে তুই কবরে লাগবো নবী মিজারে লাগবো নবী ফুল জিরাতে লাগবো নবী নবীর শুয়া কা বিসমিল্লাহ ইয়া নবীর নাতে রাসূলুল্লাহ আরে মিল্লাত মানে দল রাসূলের দল ভুক্ত করে দিবে তোরে কবরের ভিতরে তুই তো নবীরে তালাক দিছ তোর লাশটা রাখবো বিসমিল্লাহ ইয়া নবীর নাতে কুত্তাউল্লাহ কথা বুঝেন না কথা বুঝেন না ওর লাশটা যখন শুয়াইবেন নবী দুশমন মিলাদের দুশমন দুরুদের দুশমন সুওয়ানো পর যখন ইমাম শেবুকের পর হাত দিয়ে কইব হুজুরাইয়া আমার মতইরা পেশে হুজুরাইয়া কব বিসমিল্লাহু আলামিললাতে কইشب হুজুর খবরদার ওর মিল্লাতে রাখেন না ও তো আমলিকের লোক না বিএনপি লোকই লাকার মানুষ ভালোছিনা জোরে কোন ঠিক কিনা আপনাদের গ্রামে যারা আমলিক করে আপনারা চেনেন না যারা বিএনপি করে তারা চেনেন না হুজুরি বিএনপির লোক আমি আমলিকের লোক এখন হুজুর আমি যদি কেউ হুজুর আমি বিএনপির লোক হুজুর কই বো তোরে জুতা দেবে আমি চিনি না তোরে হুজুর এখন ঠিক কিনা সারা জীবন নবীর দুশ্মনি করে কবরে শোয়ান সময় পায় নবীর মিল্লাত নবীর দলের লোক ওই সময় হুজুরি কইব বিসমিল্লাতে কুত্তাউল্লা মনে থাকবো এই কথা কেন কেন এক করেন কেন কথা বোঝেন নবীর মিল্লাতে রাখা যাবে নবীর দুশ্মনকে নবীর মিল্লাতে রাখা যাবে মনে থাকবো এটা মনে থাকে জন্য আমার বাবারা আমার নবীরে ভালোবাসুক সে রিক্সা চালক হোক ব্যাংক চালক হোক তার বুকে নিব তারে জীবন দিয়া ভালোবাসবো নবীর ভালোবাসে না সে যত টাকাওয়ালা বাড়িওয়ালা হোক তার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই জোরে বলেন ঠিক কিনা আমি চিনছেন কেমন আমার তো চিনছেন তো নবীর ভালোবাসার কেন নবীর আলোচনা করে এই জন্য আমার ভাই চিন্তা করছে আরে সিদ্দিকী নবীর আলোচনা করে কবর আলোচনা করে এই সত্যের আলোচনা করে ভাইরে খুঁজছে মাগুরা থেকে আপনার থেকে মাগুরা আড়াইশো কিলো দূরে আড়াইশো কিলো দূরে এখান থেকে আপনাদের ওখান থেকে এখানে পেরাই ওরম এক দেড়শো কিলো দুইশো কিলো মনে মনে সাড়ে পাঁচশো কিলোমিটার দূর থেকে আমাকে নিয়ে আসেন কারণ ওই তো নবীর প্রেমের আওয়াজ যখন আমার দিয়ে নবীর প্রেমের গান বাই রয়েছে আর আকাশে কে হৃদয় ঠান্ডা হয়ে গেছে চিন্তা আসে করে বাইরে করতো তাই না খুঁজা খুঁজে বাইরে করছে বলেন ঠিক কি না এইটা বুঝে না রে পাগল এটা বোঝে না এরা কেমনে বোঝাই করে জোরে বলেন ঠিক কি না তামার ভাইয়ের বন্ধুরা আমার আমি আর আগাপোন আর দুই চার মিনিট কথা বলা পড়ি কারণ একটা বাঁচতে চললো আমি তো আমি একটা বারোটার ভিতরে মোটামুটি এক একটার ভিতরে শেষ করার চিন্তা ছিল একটু নষ্ট করছি আর মোটামুটি কয়েক মিনিট কথা বলবো বলবো না স্যারাদিনু

আরো যে সুতরাং কবরে যেদিন শুনে না কবরে বলতে বোঝায় মানুষের মৃত্যুর পর থেকে শুরু করে কেমত পর্যন্ত জগৎ তাকে বলা হয় কবরের জগৎ কেমত পর্যন্ত জগৎ তাকে বলা হয় কবরের জগৎ এই কবরে কোনো বন্ধু নাই কোনো সাথী নাই কোনো বাতি নাই কোন আপন নাই আদরের ছেলে নাই আদরের মেয়ে নাই কেঁদে কেঁদে তুলে পার করে দিবে বিদায় করে দিবে কিছু সময় কাটবে কিছু চোখের পানি ফেলবে তিন দিন শোক পালন করবে পাঁচ দিনের মাথায় শোক বলে যাবে এ বাবা পৃথিবী থেকে বিদায়ের পরে আপনার জন্য মুসলমান সন ওই আদ্রাই যখন জানতে নিয়ে যাবে আর মধ্যে থাকলে রাত কেটে যাবে শেষ করতে পারবো না কবরে যেদিন দিন শুয়েবে কবরের মধ্যে প্রথম যখন শুয়া দিবে আমরা জানি কবর ভিতরে মুনকার নেকির ফেরেশতা আইবো না বাজান না কবরের ভিতরে যেদিন দিন সর্বপ্রথম আসবে একজন ফেরেশতা তার নাম হলো নোমান ফেরেশতা নোমান ফেরেশতা নুমান রাতের মধ্যে দুই টুকরা কাগজ থাকবে এই বলে যায় আমি ভালো করে শুনে নেন এক টুকরা নেকি রামন এক টুকরা বদির আমন নবান ফেরেস্তার ডাক উঠাবে বান্দা ওঠো উঠে যাবে বান্দা রুংটা দিয়ে দিবে বান্দারের তুলে আমার আল্লাহ তা রু দিয়েছিল অ্যাজ ডিল আমি ইনার ট্রেইনারে সাল্লাম তোমার রুহটা বাইর করেছে আমি কবরের ভিতরে নই কালাই তোমাকে রুটা দিলা বান্দা ওঠো এই নাহ তোমার আমর নাম আমল নামা তাঁতের মধ্যে দিয়া দিবে বাবারা দেবের কান্ডা লাগায় শুনে নাও আমল নামারটা যখন বান্দার হাতে দিবে আমল নামা বান্দা বড় আনন্দিত হবে শুধু আমলের ভালো আমলটা দিবে নামাজের আমল রোজার আমল জাকাতের আমল সব ভালো কর্মের ফলগুলো তোমার হাতের মধ্যে থাকবে সবাই জানি কেরামন কা দেবে

কলম নাই ফেরেশতা কয় বান্দারে কলম হলো তোমার ডান হাতের সাদ ও আঙ্গুল মোবারক জোরে বলা যাবে না কোন আঙ্গুল জোরে বলেন কোন আঙ্গুল এই আঙ্গুলে খবরদার শুন জড়াবেন না অনেক মূল বিরোধী কি আঙ্গুল মধ্যে সুন দিয়ে খায় আর বে কল তোর হাতের মধ্যে দশটা আঙ্গুলের মধ্যে একটা আঙ্গুল সবচেয়ে মর্যাদাপূর্ণ যে আঙ্গুলের ইশারায় নবীজি চন্ডকে দিয়ে খণ্ডিত করেছে জোরে বলেন ঠিক কিনা এই আঙ্গুল দিয়া কবরে তোর কলম হবে এই কলমটা আমার দেশে অনেক পিছবে এবার ও খাচ্ছে হরি বেকুব বাচ্চা বেকুব হাতের নগের মর্যাদা জানিস না তোর সামনে কি তাও অস্পিতা যেটা বলে ঠিক কিনা এর আঙ্গুল হবে না সাদা আঙ্গুল হবে কলম বান্দাবন্দের কলম পাইলাম কালি তো পাইনা বলবে কালিগলা তোমার মুখে থু তুমো বা আরো আর একটু এখন এই মুখ দিয়া গাঁদা টান দেওয়া যাবে না মদ টান দেওয়া যাবে না এই মুখ দিয়ে খাওয়া যাবে না অনেক আলে মাসিন জদ্দা খান এত আবার বিরুর বিরুদ্ধ করে আছে না আব্বা কই বাবা জদ্দা দাও খায়ের জদ্দা দাও মুজাফফর জদ্দা দাও খালি জোরদার জদ্দা ও পানের বিরুদ্ধে দোয়াস ও বিরুর বিরুদ্ধে করে আবার পানের ভিতরে এত অনেক দিয়ে মুড়াইয়া কত উইকেট নিয়ে যাওয়া তো টান দিলে উড়ে যাচ্ছে দুমা কিন্তু জ্বর দা যে তোর বেশি ক্ষতি করতেছে জোরে ঠিক কি আমি বলবো না এটা কবিরা গোনা বলবো এটা হারাম এটা মাকরু আর অধিক পরিমাণ মাকরু সেবন করলে হয় সগিরা গোনা সগিরা গুনাকে ছোট করে দেখলে হয় কবিরা গুনা কবিরা গুনাকারী জাহান নামে সুতরাং তুমি বিড়ির কোনো অংশে কুমা নাই জোরে বলেন ঠিক না কের গায়ে বাদ দিয়ে আমার কিছু করার নাই যদি কোনো ব্যক্তির বাইদে যায় পান খাও পান তো রোগের জন্য তোমার হার্টের জন্য সেপা খাও পান দুঃখ নাই কিন্তু পানের ভিতরে জর্দাডা মা বাপ মাপ করে দাও বাবা জর্দাডা খাওয়ার দরকার নাই যদি কোন ঠিক কি না রাগ করতেছে অনেকে রাগ করতে পারে যে হুজুর এত বেল পরে আবার কী তা করে আ জর্দাল আমার বিপক্ষে যে বিপদে আসে গেলে কিছু আসে যায় না আমার এক হুজুর আছে জর্দা খাওয়ার একদিন কছে হুজুর একটা কথা বলি কয় কি বলবি বল তো ওনার পানের ভিতরে এত অনেক জব্দা লাগে আপনার সেম ম্যানেজার নাম কইলে একবারে কিন্তু আমি কইতাম না নাম দিতাম উস্তাদ উস্তাদ বলা যাবে না বক্তা বাংলাদেশের বড় বক্তা আমার উস্তাদ তো উনি দেখি আমি একদিন বড় বড় পান আনছি আমার শ্বশুর বাড়ি থেকে আমার শ্বশুর আবার পান লাগে এত বড় বড় পাত সিলেটে বিয়ে করছি হলো আপনার ইসে জিনেদা জিলা জিনেদা জেলা কোনো জিনেদার মানুষ বেশি পানের বড় ওই দিকের বড় বড় পান হয় উস্তাদের তো ওই এলাকায় মাহফিলে গেছে যা পথ উস্তাদের পান এনে দিছে একদিকে উস্তাদ তো পান পেয়ে হেই খুশি এই রে বড় বড় পান এখন উস্তাদ দেখি পানের ভিতরে একটা জোয়ার দেয় খয়ের যোদ্ধা নাম কি খয়ের যোদ্ধা দিয়া হুজুরি খান হুজুর বিয়া দিয়ে মাফ করে একটা কথা বলবো বলো আমি কছি হুজুর আমি তো মাসালা দেখলাম অধিক পরিমাণ মাকরু সেবন করলে যেমন এইভাবে পানিটা দলের মাকরু কালো ভাত মাকরু এরকম ইত্যাদি ইত্যাদি আমি বুঝাচ্ছি যে কি বলতে চাও তুমি আমি ভয় পাচ্ছি না কথা বলতে মুক্তি মানুষ বড় বক্তা হুজুর বেয়া দেবী মাফ করবেন অধিক পরিমাণ মাকরু সেবন করলে সগিরা গুণা সগিরা গুনাকে ছোট করে দেখি কবিরা গুণা কবিরা গুনাকারী জাহান নামি হুজুর এটা কি মাছটা ঠিক ঠিক সুবর্ণ বলেন সুবর্ণ বলেন তার হুজুর আপনি যে জ্বর খান এটা কি মাকরু হয় না যেই কইছি হুজুর তুই কি মুক্তি আমি কই না এ মুক্তি না কই তালে তুই ফতোয়া দিলি কেন আই ফতোয়া দিলি কেন আমি তো ভয় তো থরথর করে কাঁপতেছি আমি হুজুর মা সাহেব এর ফতোয়া দিতেছি কই দিলি কেন আমি কই হুজুর মা ভুল হয়ে গেছে ভুল হয়ে গেছে কথা বলতে এখন আমাদের দেশের অবস্থা যার বিপক্ষে যায় সেই বালা যারে কন্টিনিউ কিনা ভাই ভাইরে সত্য কথা বলতে হবে যেটা বলেন ঠিক সত্য কথা বলতে হবে এবার বলবে বান্দা তোমার এই মুখ দিয়ে কাউকে গালি দেওয়া যাবে না হারাম জিনিস ভক্ষণ করা যাবে না বিড়ি সিগারেট খাওয়া যাবে না কাউকে কষ্ট দেওয়া যাবে না মুখটা পবিত্র রাখতে হবে মুখের থু মোবারক হলো কালি বান্দা বলবে আমি কালি পাইলাম কাগজ পাবো কাগজ এবার কাগজ তিন টুকরা কাপড়ের কাপড় আপনাকে দেওয়া হয় এই তিন টুকরা কাপড়ের কাপড় প্রথম টুকরা কান্দে খুলে নিবে বান্দা এই নাও কাগজ লেখো বান্দা মনের আনন্দের লেখা হয়ে যায় লেখা হয়ে গেলে এটা কেড়ে নিবে হাত থেকে কেড়ে নিয়ে থুয়ে দেবে আরেকটা কাপড়ের কাপড় টান হাত থেকে খুলবে খুলে নিয়ে বলবে এই নাও লেখো এই যে কাপড়ের কাপড় দিন এটার মধ্যে আহা কাপড়ে লেখো এই দেখে কোথায় জিনা করেছিলাম কোথায় কোন মহিলা নিয়ে রিসোর্টে ছিলাম কোথায় কোন প্রেমিকা নিয়ে ঘোরাঘুরি করেছিলাম কোথায় কোন মেয়ের পাশ পাশ ঘুরেছিলাম কোন মেয়ে আই লাভু করেছিলাম কোন মেয়ের হাত ধরে টানতেছিলাম কোথায় যে গাঁজা খাইছি বিড়ি খাইছি সেখানে সব একদম বান্দা ভয়ে থর থর করে কাপ্পের বলে এ ফেরেস্তা আমি তো এগুলো করি নাই করি নাই তখন ভিডিও পেলে সামনে হাজির করবে কত টাইম তোমার এই ষাট বছর পঞ্চাশ বছরে কত সেকেন্ডে কোন মাসে কোন তারিখে এগুলো করেছিলে এই সব দেখাই দিবে তখন লজ্জায় মাথা মতো করে ফেলবে তখন ডান দিক থেকে লেখতে চাবে না ডান দিক থেকে চাপ দিবে ডান দিকের দিগুলো বাম দিকে চলে যাবে দিক থেকে চাপ দিবে বাম দিকের হাড্ডি ডান দিকে চলে আসবে উপর থেকে চাপ দিবে নিচের থেকে চাপ দিবে মানুষ বান্দা এমন কবরে আজাব দিবে এক একটা হাতুড়ি দিয়ে গর্জন মারবে শত শত মাটির নিচে গজ মাটি নিচে চলে যাবে আবার টান্দে বাইর করবে কবর ওই চিকার যদি দুনিয়ার মানুষ শুনতো দুনিয়ার সব মানুষগুলো হাটপেল করে মারা যেত হাটপেল করে মারা যেত এত জোরে চিকার মারবে বা স্টিক থেকে মাকড়ি পর্যন্ত আওয়াজ করেছে তখন বান্দা ভয়ে এমন চিৎকার মারবে কোনো মাফ হবে না যতক্ষণ পর্যন্ত লেখা হবে না ততক্ষণ পর্যন্ত এক একটা আমল নামা লেখাবে এক একটা বাড়ি হবে এক একটা মার দিবে তখন এরকম কষ্ট যন্ত্রণা দিয়ে তোমার লেখা যখন শেষ হয়ে যাবে আফসোস করে তোমার গলার ভিতরে থেকে যায় বান্দা আফসোস ষাট বছর পঞ্চাশ বছরের জেন্দিগি পেয়ে তুমি গুণা ধরাইতে পারলা না ও বান্দা তুমি গুণা মাফ করাইতে পারলা না বড় আফসোস তোমার জন্য জাহান নাম তখন আমার আল্লাহ দেখে দিচ্ছে কয়টা আল্লাহ কাফের জন্য প্রস্তুতি করা আছে সাতটা জাহান নাম এই সাতটা জাহান নামের আগুন গুলো ও বান্দা দুঃখে রে বান্দা সাতটা জাহান সাতটা জাহান্নামের নামের বিচ্ছু সাতটা জাহান নামের অগ্নিকাণ্ড পর্যন্ত তোর কবরে আসতে থাকবে বান্দা বান্দা শুধু চিৎকার মার বই কবর দেখবেন কেমন পর্যন্ত কবরে আজাদ হয় আর একটা যখন ভালো নেকি হবে আমার আল্লাহ ডাকতে বলে বান্দারে শুনে নাও বিসমিল্লাহ ডাকতে বলে বান্দারে তুমি আসি ওই কেয়ামত পর্যন্ত আটটা জান্নাতের নিয়ামতগুলো তুমি কবরে বয়া বয়া পাবা কেয়ামত পর্যন্ত শুধু পাবে আর পাবে ধরে বলে ইমানদারদের জন্য একটা জান্না বে ইমানদের জন্য সাতটা জাহান জোরে বলা যাবে না আল্লাহ একবার ওই কেয়ামত পর্যন্ত কবরে যার যার আমল নামা তার তার লেখা লাগবে সুতরাং ভাই ভালো কাজ করার দরকার আছে কিনা পরীক্ষার খাতায় পরীক্ষা যদি লেখাপড়া না করে দেয় খালি কলম কামড়ে সবাই যারা ভালো লেখাপড়া করে ওরা লেখা শুরু করছে আর যে পারে না ও খালি কলম কামড়ে আর খালি দাঁত কামড়ে আর চিন্তা করে কি লেখ করে কি বলেন ঠিক কিনা আমার বাবারা যার যারা আমল নামা তার লেখা লাগবে আমরা কি আমাদের লেখার জন্য প্রস্তুতি থাকার দরকার আছে কি না জোরে বলেন আছে কিনা নাম্বার তিরি হলো কেয়ামতের ময়দান এটা হলো ভয়াবহ মরন্ত গেছেগা কবর গেছেগা এবার হলো হাসরের ময়দান যেদিন পিতা পুত্রকে চিনবে না ভাই ভাইকে চিনবে না স্ত্রী স্বামীকে চিনবে না ছেলে বাবাকে চিনবে না বাবা ছেলেকে চিনবে না মুটু হাত উপরে সুজ্জুদায় হবে মানুষের মস্তিষ্কগুলো গোলে গলে পড়বে মানুষগুলো দরায় তাকবে মুসলমান চিৎকার কাঁদবে সেদিন समस्त নবীদের কাছে দরাইয়া যাবে কোন নবী সেদিন আদম শফিউল্লাহ বলবে আমি অপারক চলে

এদিন আমার মনের কল্পনা কল্পনা নবী যাব আমি এর নবী জি কে ভালোবাসি মনটা আমার অনেক খুশি নবী জি কে ভালোবাসি এর নবী জি তৃপ্তি মেটে না

আমার মনে রে জল্পনা কল্পনা নবি যাব আমি এত জাদু ডাকিলে মনে হাই মধু নবীর প্রেমে পেমে জাদু ডাকিলে মনে হাই মধু এই মধু কোথাও বেলে না যাব আমি শোনা আরো জোরে বলেন যাব আমি শোনা এরে আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি এই অন্তপুর বাসির যত গুণ করে দাও মাবুদ মোলা গন্তপুর বাসির যত গুণ মাপু করে দাও মাবুদ মোলা মাফ করে দাও মাফিলে রসি বলো মাফ করে দাও মাফিলে রসি গো যাব আমি শোনা আরো জোরে যাব আমি এরে আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি এসেছেন যত নবী সকলের ইমাম সালাম তুমাই গণবি হাজার সালাম